নয় উনিশশো একাত্তর সালে যারা পরাজিত হয়েছিল তারাই এবার আবার মাথাচাড়া দিয়ে উঠেছে এবং বাংলাদেশে যে ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা জননেত্রী একাত্তর সালে যেমন বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা মাঠে নেমেছিলাম, এবারও জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা মাঠে নেমেছি।
এবং এই দেশের স্বাধীনতা বিরোধীরা যেইভাবে বাংলাদেশের উন্নয়নকে, আওয়ামী লীগকে উৎখাত করার জন্য যে ষড়যন্ত্রের মাধ্যমে ওরা নিজেরাই জামাত শিবির ছাত্রদের হত্যা করেছে, তারই প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগ তথা
লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত।
বাঙালি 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 বাঙালি, তুমি কে আমি কে, বঙ্গবন্ধুর স্মরণে
বলেনি একটু বলেন, মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে।